দেখেন দর্শক, ভাইয়েরা থান থেকে প্রিন্টের গজ কাপড় কেটে কেটে বিক্রি করতেছে।
সব গজ কাপড় সব না?
সব গজ কাপড়
এই মার্কেটে কতগুলো গজ কাপড়ের দোকান থাকতে পারে?
প্রায় ৫,০০০-এর উপরে আছে।
৫,০০০-এর উপরে। এখন আপনার দুই হাত পানার গজ কাপড় কত দাম আছে?
এখন আমরা ৬০ টাকা ৬২ টাকা বিক্রি করতেছি।
৬০ টাকা ৬২ টাকা। আর আড়াই হাত পানা বেক্সি ভয়েল?
আড়াই হাত বাই কোনোটা আছে ৭৫ টাকা, কোনোটা আবার আছে ১১০ টাকা।
আচ্ছা, কেটে কেটে বিক্রি করতেছেন না? সর্বনিম্ন কত গজ হলে কাটেন?
২০ গজ।
২০ গজ। আচ্ছা, ভাইদের দেখেন, মানে ফুল দোকান সম্পূর্ণ হচ্ছে গজ কাপড়, তাই না ভাই?
একদম নতুন কেসের digital print, digital print, একদম ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট।
digital print. আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানার গজ কাপড়।
হ্যাঁ, আড়াই হাত বহরের, আড়াই হাত পানা। জি, এই যে ডিজিটাল, এই দেখেন ডিজিটাল, ডিজিটাল একদম চিপ রেট।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো একদম চিপ রেটে দিবেন তাই তো? আচ্ছা আচ্ছা, নিজস্ব ডাইং ফ্যাক্টরি।
এই দেখেন সবচাইতে কম প্রাইসে ডিজিটাল প্রিন্ট আমার এখানে।
এই যে দেখেন, একদম চিপ রেটে।
এই দেখেন জাস্ট স্যাম্পল দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আড়াই হাত পানা, জরি কাজ করা, জরি কাজ।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত এখানে?
সর্বনিম্ন প্রাইস 53 টাকা।
প্রচুর প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন।
এই দেখেন, এই যে একটা প্রিন্ট দেখেন অনেক সুন্দর।
ওকে, অনেক সুন্দর একটা প্রিন্ট।
এই দেখেন
দর্শক, আজকে আমি রয়েছি এশিয়ার সবথেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে। আজকের ভিডিওটি প্রিন্টের গজ কাপড় নিয়ে। যারা থান কাপড় বা প্রিন্টের গজ কাপড় পাইকারি নিতে চান এবং মূল তৈরিকারকদের কাছ থেকে সবথেকে কম দামে নিতে চান, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই সম্পূর্ণ মার্কেটটি ঘুরিয়ে দেখানোর পাশাপাশি এই মার্কেট থেকে একটি পাইকারি শপ থেকে আপনাদেরকে গজ কাপড়ের পাইকারি দাম দর জানানোর চেষ্টা করব এবং তাদের কাছ থেকে আপনারা কিভাবে পাইকারি নিতে পারবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। এরূপ আরও আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানকার একটি প্রতিষ্ঠানে আমরা যাব এবং তারা মূলত নিজস্ব মিলে প্রিন্টের গজ কাপড়গুলো প্রিন্ট করে তারপরে তারা পাইকারি বিক্রি করে, তাদের সাথে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করি সাথে থাকবেন এবং যারা পাইকারি নেবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই প্রিন্টের গজ কাপড়গুলো পাইকারি নিতে পারবেন।
বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়,
আচ্ছা, আর আপনাদের মার্কেটটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট। জি
আর যারা পাইকারি নেবে অনলাইনেও নিতে পারবে, এসেও নিতে পারবে।
জি
অনলাইনে নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, মিনিমাম এই যে এক একটা ডিজাইন থেকে 15 গজ 20 গজ করে টোটাল 200 গজ কাপড় অর্ডার করলে আমরা কুরিয়ার করে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যেমন এইটা থেকে আমার পছন্দ হয়েছে, এটা থেকে 20 গজ, এটা থেকে 20 গজ, এটা থেকে 20 গজ, এভাবে বিভিন্ন আইটেম মিলিয়ে মোটামুটি 200 গজ অর্ডার করলে আপনারা পাইকারি দিবেন।
জি, এটা থেকে নিতে পারবেন। জি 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 জি, ইচ্ছা স্বাধীন, যে আপনার যেটা থেকে ইচ্ছা সেটা থেকে দেন। এটা হচ্ছে পুনম, জি, দুই হাত পানার ভিতরে পুনম।
এটা হচ্ছে আপনার দুই হাত পানা, দুই হাত পানা। ওকে, 54 টাকা গজ।
এটা 54 টাকা গজ। জি, 54 টাকা গজ, কিন্তু এখন প্রাইসটা রাখবো 53 টাকা গজ।
ওকে, মাত্র 54 টাকা গজ। এখন 53 রাখবেন, 1 টাকা ডিসকাউন্ট।
জি, এখন 53 টাকা, 1 টাকা ডিসকাউন্ট।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে 53 টাকা গজ।
এই দেখেন দুইটা কালার দেখালাম, আমি জাস্ট স্যাম্পল দেখাবো একটা একটা করে, আর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে।
ওকে, আচ্ছা, যারা গজ কাপড় নেবেন একদম ধৈর্য সহকারে ভিডিওটি দেখে তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি জি জি, এই যে দেখেন এই এটা হচ্ছে আরেকটা, জি জি, 53 টাকা গজ।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটাও হচ্ছে আপনার 2 হাত পানা, তাই না? এটাও 53 টাকা গজ।
জি, এই দেখেন আরেকটা দেখেন।
ওকে, এত কমে তো কেউ দিতে পারবে না।
না ভাই, এত কম কেউ দিতে পারে? এটা আপনি অন্য অন্য ইসলামপুর থেকে নেন, পোয়াদাওয়া থেকে নেন, কোর্টিয়ার থেকে নেন, মিনিমাম 5 টাকা বেশি রাখবে।
আচ্ছা, ওকে, কিন্তু আপনারা যেহেতু নিজেরা যেহেতু প্রিন্ট করেন আর আপনাদের কাছ থেকে যেহেতু পাইকারি নিয়ে তারা বিক্রি করে, আপনারা একটু কমেই দিবেন।
জি, এরা বাবুরহাট থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। জি, এজন্য জি জি, একদম সীমিত লাভে আমরা বিক্রি করি। জি ভাই, এই দেখেন এগুলা 53 টাকা গজ।
ওকে, আচ্ছা, 53 টাকা গজ।
জি, এরপর দেখাচ্ছি রনি, এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে রনি।
জি জি, এই দেখেন রনি গোল্ড।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটার মধ্যে কিন্তু জরি কাজ করা আছে, এই যে দেখেন স্টাইল।
এটার মধ্যে হচ্ছে জরি কাজ করা থাকবে।
জি, এই যে নায়রা কাট জামার জন্য এগুলা নেয় বেশিরভাগ।
আচ্ছা, ওকে, এটাও কি 53 টাকা?
জি, না এটা হচ্ছে 57 টাকা গজ।
এটা হচ্ছে 57 টাকা, 56 টাকা, 1 টাকা ডিসকাউন্ট।
জি, এটা 56 টাকা এখন প্রাইস, 1 টাকা ডিসকাউন্ট।
এটার মধ্যে জরি প্রিন্ট থাকবে, জরি থাকবে।
জি জি, জরি পেন, এটা 56 টাকা গজ।
ওকে, আচ্ছা, এর মধ্যে আরো প্রিন্ট আছে।
এই যে দেখেন আরেকটা কাজ করা। জি, অনেক প্রিন্ট আছে, অসংখ্য প্রিন্ট, জাস্ট স্যাম্পল দেখাবো একটা করে।
ওকে, আচ্ছা, দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
জি,
আর যারা গজ কাপড় পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন এগুলা বহরটা থাকবে অ্যাকুরেট 35 ইঞ্চি।
একদম 35 ইঞ্চি বহর থাকবে।
জি জি, কাপড় দেখেন বডিও খুব ঘন সুতা।
আচ্ছা, ওকে, এগুলা মানে কি ফেব্রিক্স?
এই দেখেন এটা হচ্ছে রনি ফেব্রিক্স, রনি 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 গোল্ড।
রনি ফেব্রিক্স। আচ্ছা, ওকে, রনি গোল্ড।
এই দেখেন। জি, এই যে আরেকটা দেখাচ্ছি অরবিন্দ 2 হাত পানার ভিতরে।
আচ্ছা, অরবিন্দ 2 হাত পানা।
জি, এই যে
ওকে, এগুলো প্রাইস কি সেম পড়বে? 57 টাকা, 56 টাকা, 1 টাকা ডিসকাউন্ট থাকবে।
না, এটা 56 টাকা, 57 টাকা ছিল, এখন 1 টাকা ডিসকাউন্ট। জি, 56 টাকা গজ।
আচ্ছা, প্রত্যেকটা রোল থেকে কেটে সর্বনিম্ন 20 গজ, এভাবে আপনার 100 200 গজ।
জি জি, 20 গজ 15 গজ করে 200 গজ করে অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে পাঠাবেন।
এই দেখেন। জি জি, এই দেখেন,
ওকে, আচ্ছা, দেখেন দর্শক আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে যে যেটা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন আমাদেরকে, এগুলা নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
জি জি জি
আচ্ছা, পাইকারি যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, কোনো প্রকার খুচরা বিক্রি হয় না।
জি, আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি।
আর এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধান।
জি ভাই দেখেন এখানে শতে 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 প্রিন্ট আছে, দেখেন অনেক প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে গজ কাপড়ের থান না?
জি, গজ কাপড়ের থান, এই যে যারা রোল ধরে নিতে চান তারাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 4টা করে কালার থাকবে।
এই দেখেন, এই দেখেন এক একটা ডিজাইনের 4টা করে কালার আছে। জি, আমি জাস্ট স্যাম্পল, জি এই দেখেন হিউজ 2 হাত পানার ভিতরে জি স্যাম্পল লক্ষ লক্ষ জি আছে।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন। এগুলো সবই হচ্ছে ভাইদের এখানে স্যাম্পল রাখা, আর গোডাউনে তো লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে।
এই যে এখানে দেখেন আড়াই হাত পানা আছে বেক্সিবল, কিছু এগুলো দেখিয়ে দেবো।
ওকে, এদিকে হচ্ছে, আচ্ছা, এগুলো হচ্ছে বেক্সি ভয়েল।
জি জি জি, আড়াই হাত পানা বেক্সিবল।
আচ্ছা, 2.5 হাত পানার বেক্সি ভয়েল।
এই দেখেন
ওকে, এদিক থেকে আমরা কিছু কালেকশন একটু দেখিয়ে দেই।
এই কাপড়গুলা সুতাটা হচ্ছে একদম 80 80 সুতা, বুঝছেন?
আচ্ছা, একদম 80 80 সুতা, তাই না?
জি, কাপড়ের কালার 100% গ্যারান্টি আছে, যে জ্বলে যাবো কাপড় ইয়ে হয়ে যাবে এগুলো কোনো ইয়ে নাই, কাপড়ের কালার গ্যারান্টি আছে।
ওকে, জি, ওকে, আচ্ছা, এই যে দেখেন মানে অনেক অনেক প্রিন্ট রয়েছে, শতে শতে প্রিন্ট রয়েছে তাদের এখানে। আমরা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা গজ কাপড় পাইকারি নিতে চান 2 হাত পানা বা 2.5 হাত পানা, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি, আড়াই হাত পানা বেক্সিবল।
এগুলো হচ্ছে 2.5 হাত পানার বেক্সি ভয়েল।
জি, এটার প্রাইসটা হচ্ছে 77 টাকা গজ, আগে ছিল পূর্বে রেট 78 টাকা।
ওকে, 77 টাকা গজ। আচ্ছা
আমি কিন্তু প্রত্যেকটা কাপড়ের মধ্যে 1 টাকা করে ডিসকাউন্ট দিয়ে আমি রেটটা বলতেছি এখন।
আচ্ছা, ওকে, মানে আপনার এখানে আগে এখন বর্তমানে যে রেট চলতেছে আমার ভিডিওতে 1 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন।
জি, এই দেখেন জি জি, 1 টাকা করে ডিসকাউন্ট।
এছাড়াও অন্যদের থেকে তো আপনারা 4 টাকা 5 টাকা কমে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা আপনার 85 টাকা ইসলামপুরে, 85 টাকার নিচে কোথাও পাবেন না।
আচ্ছা
বাবুরহাটে অনেক দোকানে 85 টাকা বিক্রি করে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন মাত্র 77 টাকা।
জি, মাত্র 77 টাকা গজ, 77।
ওকে, 77 টাকা গজ।
এই দেখেন,
1 টাকা ডিসকাউন্ট দিবেন না 76 টাকা?
না ভাই 77, 78 ছিল, 77। আপনি দেখবেন আপনার পূর্বের ভিডিওতে সব 78 টাকা রেট দেখায়, 78।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে গজ কাপড়। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
একটু জরির মধ্যে দেখায় দিই আপসন, এই যে জরি কাপড়ের মধ্যে এগুলা যারা হিজাব খিমার এগুলা তৈরি করে, এগুলা তৈরি করে নিয়ে বিক্রি করতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে হচ্ছে আপনার শতে শতে প্রিন্ট রয়েছে, তাই না?
এই যে দেখেন এখানে অনেক প্রিন্ট আছে, সব তো আর দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু কিছু দেখাইলাম। জি জি, এই দেখেন, এই দেখেন আরেকটা প্রিন্ট।
ওকে, এগুলো শতে শতে প্রিন্ট রয়েছে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
জি, এরপর দেখাবো আড়াই পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এখন দেখেছি হচ্ছে বেক্সি ভয়েল, এখন দেখবো হচ্ছে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
জি, এই দেখেন, দেখছেন এখন আড়াই পানার ডিজিটাল বর্তমানে ট্রেন্ডিং এর মধ্যে আছে, এটা খুব ভালো চলতেছে ভাই।
ওকে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের।
জি, এই দেখেন ডিজিটাল প্রিন্ট আড়াই পানা। জি, এটা হচ্ছে 92 টাকা গজ বিক্রি করি 90 টাকা এখনের প্রাইস, 2 টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, 2 টাকা ডিসকাউন্ট।
জি জি, 90 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এখন 90 টাকা। দুই হাত পানার ডিজিটাল প্রিন্ট, সরি আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত। জি, এই দেখেন প্রিন্টটা কত সব।
ওকে, নিজস্ব মিলে তৈরি বিধায় কিন্তু আপনারা কমে নিতে পারতেছেন। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
নরসিংদী শেখেরচর বাবুরহাট বাংলাদেশের সব থেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট। এখানে হাজার হাজার প্রিন্টের গজ কাপড়ের পাইকারি শপ রয়েছে। তো ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেবিএস এন্টারপ্রাইজ।
জেবিএস এন্টারপ্রাইজ, এই দেখেন।
ওকে, ভাই একদম আন্তরিক একজন মানুষ, আর তারা নিজস্ব মিলে প্রিন্ট করে বিধায় হচ্ছে তারা একদম চিপ রেটে কিন্তু পাইকারি দিতেছে।
জি জি জি, আমাদের থেকে কাপড় কিনবেন কোনো রিস্ক নাই ভাই, যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে নেওয়ার পরে কোনো প্রবলেম হলে আপনারা এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি, অ্যাক্সেস চেক করে দিব।
ওকে, আচ্ছা, আর প্রত্যেকটা থান থেকে 20 গজ করে মোটামুটি আপনার, আচ্ছা আচ্ছা,
20 গজ করে 15 গজ করে নিতে পারবেন, মিনিমাম 200 গজ অর্ডার করলে আমরা পাঠাই সারা বাংলাদেশে কন্ডিশনে।
মিনিমাম হচ্ছে 200 গজ হইলে আপনারা কুরিয়ার মাধ্যমে পাঠাবেন।
জি জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার।
ডিজিটাল প্রিন্ট আড়াই হাত পানা। জি, 90 টাকা গজ।
ওকে, 90 টাকা গজ।
জি জি, এই দেখেন 90 টাকা।
ওকে, 92 টাকা ছিল, এখন 90 টাকা গজ।
জি, এই যে এখানে কিছু ডিজাইন আছে দেখেন, এই যে সপ্তাহ দেখানো সম্ভব না করলে আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, কত চমৎকার কালেকশন। ওকে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, এখানে অনেক স্যাম্পল রয়েছে।
এই দেখেন এগুলো ডিজিটাল প্রিন্ট,
আর এছাড়াও আপনাদের এখানে তো এক কালারের গজ কাপড় রয়েছে।
এক কালার আছে। জি ভাই, এই যে এগুলো এক কালার।
ওকে, সোনালী পপলিন, আচ্ছা ক্লাসিক পপলিন, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, নিজস্ব কোম্পানি।
জি জি, সোনালি আছে, মদিনা আছে। এই যে এটা হচ্ছে মদিনা, মদিনা কোট, আমাদের নিজস্ব কোম্পানি মাল, এই যে জেবিএস। জি, এটা হচ্ছে বর্তমান প্রাইস 54 টাকা গজ।
এগুলার গজ কেমন পড়বে? 54 টাকা গজ।
জি, 54 টাকা গজ। এই যে সোনালি, জি জি, 48টা কালার আছে।
আচ্ছা, মানে কালার হবে তো না?
এখানে যে স্যাম্পল, এই যে এটা হচ্ছে সোনালি, এটা হচ্ছে 54 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সোনালী, এটাও 54 টাকা গজ।
জি, এরপর বয়েল আছে আমার এখানে।
ওকে, এখানে ভয়েল পপলিন আছে।
জি, সুমি বয়েল। জি জি, সুমি বয়েল, এটা হচ্ছে 54 টাকা গজ।
আচ্ছা, ওকে, ভয়েল, এটাও 54 টাকা ভয়েল।
জি জি, বয়েল হচ্ছে 54 টাকা।
আচ্ছা, এক কালারের মধ্যে।
এরপর আরেকটা আছে স্পেশাল, কামাল স্পেশাল, এটা হচ্ছে 59 টাকা গজ, 60 টাকা ছিল।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা,
এই দেখেন 48টা কালার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি, কাপড়ের বডিও খুব ভালো, এই যে ফুল মার্শালাইজ করা।
ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে কালার রয়েছে।
এই যে দেখেন সব কালার আছে। জি জি, এক কালার,
তো এগুলার প্রাইস হচ্ছে একেবারে চিপ রেট আপনাদের এখানে।
চিপ রেট। জি জি জি, সম্পূর্ণ প্যাকিং।
দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা গজ কাপড় বিশেষ করে মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ভাইদের মিলে মিলে প্রতিনিয়ত দুইটা তিনটা করে নতুন নতুন প্রিন্ট নামে এবং প্রত্যেক সপ্তাহে আপডেট কালেকশন আসে।
জি, সম্পূর্ণ ফ্রেশ কাপড়। প্রত্যেক সপ্তাহে 50 থেকে 60টা ডিজাইন আসে। জি
আচ্ছা, এগুলো দেখতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা সরাসরি ভিজিট করতে চান চলে আসবেন বাংলাদেশের মধ্যে সবথেকে বড় কাপড়ের পাইকারি হাট নরসিংদী শেখেরচর বাবুরহাট।
বাবুরহাট।
আর এই বাবুরহাটে একেবারে মেইন রোডের সাথে, সিলেট মহাসড়কের মেইন রোডের সাথেই হোটেল এক্সের বাম পাশে বৃহৎ একটি পাইকারি মার্কেট।
জি, মেইন রোডের সাথে, জি মেইন রোডের সাথে। না চিনলে ফোন দিবেন, আমরা রিসিভ করবো, রিসিভ করে নিয়ে আসবো
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে জেবিএস এন্টারপ্রাইজের, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 64 জেলা থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জেলায়। জি জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।